মার্জিনটা বাড়াতে হবে আমারও এলাকা কিছু নতুন নয় হ্যাঁ একেবারে প্রত্যন্ত গ্রামে আগে যাইনি এখন ম্যাক্সিমাম গ্রাম বস্তি আমি টাচ করেছি যা বাকি আছে আজকে শেষ দিন সকাল ছটায় বেরিয়েছি বাকি সব জায়গায় পৌঁছবো তো আমার মনে হয় না যে খুব কঠিন কিছু এখানকার কর্মীরাও লেগে পড়েছেন দিনরাত পরিশ্রম করছেন সব মিলিয়ে আমরা যেটা চাইছি লক্ষাধিক ভোটে জয় সেটা হবে কোথাও এক তো আমি বাঁধা টাধা মানি না বাধা দেওয়ার চেষ্টাও কটা করেনি টিএমসি এখনো মার্কেটে আছে এটা বোঝাবার জন্য মাঝে মধ্যে জয় বাংলা বলে বা কালো পতাকা দেখায় এর বেশি কিছু না দেব কালকে বললো আপনাকে মেদিনীপুরে ছিঁড়ে যেতে হবে হ্যাঁ আমি তো মেদিনীপুরে যাবোই কারণ মেদিনীপুরের ছেলে আমি কিন্তু ও কোথায় যাবে সেটা ঠিক করুক আর এমন অবস্থা সে একদিনও পার্লামেন্টে যায় না নিজের এলাকায় যায় না সে স্টার প্রচারক টি এম সি র অবস্থাও বুঝতে পারছেন ওর অবস্থাও বুঝতে পারছেন মাথায় মাথায় যদি কোথাও ঘুরছেন তাহলে কি পুলিশ ব্যবস্থা নিচ্ছে পুলিশের নিয়ে আমরা ভাবি না পুলিশের সহযোগিতা চাই না বিরোধিতাও চাই না আমরা চাই পুলিশ তার কাজ করুক না হলেই সমস্যা হয় পুলিশ যদি অন্য লোকের কাজ করে তখন সমস্যা হয় ভারতীয় জনতা পার্টির এই শক্তি আছে সংগঠন আছে লোক আছে কার্যকর্তারা তারা ভোট করে নিতে পারে আর সে সিধা হোক আর টেড়া হোক সেটা আপনার দেখতে পাবেন সতেরো ষোলো তেরো তারিখ গতকাল অফিসে আসানসোলে বলে যে ইডি সিবিআই বিজেপি তোমাকে চাইছে কিন্তু আমি বিশুদ্ধ লোহা বলছি লোহা তো জং ধরেই গেছে আগে এতবার সিবিআই চা খেলে আর ঠিক থাকে কেন বাকিরা খায় না উনি কেন খান পরিবার কেন ডাক পড়ে বাকি দেশে কি আর রাজনীতিবিদ কেউ নেই অন্য কোনো পরিবার নেই তো সেই জন্য বড় বড় কথা বলার কিছু নেই মানুষ জবাব দেবে অপেক্ষা করুন

পোষা কুকুরের মতো এর বিরুদ্ধে এফআইআর কেস এর বেশি কিছু করতে পারে না আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলায় পার্টি অফিসে নিয়ে গিয়ে অফিস করা হতো পুলিশ কেন করেনি পুলিশ তাদের চামচা বেলচা করতো শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত দিলীপ ঘোষকে শেখাতে হন আমি গেছি ওখানে তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি আয় কত মায়ের দুধ খেয়েছি আর কেউ ঢুকতে পারেনি কি চলতাম আমরা জানতাম সেটা এক্সপোজ হয়েছে এদের দম নেই সাজা তার চামচাদের গায়ে হাত দেয় যেমন এখানে দুর্গাপুরে বর্ধমানে দেয় এখনো কিছু দাগি আসামি ক্রিমিনাল তারা টিএমসি নেতা তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে তারা জামিন নেয়নি তাদের গায়ে পুলিশ হাত দেয় না আর আমাদের রেলি আটকাতে আসে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা সেই জন্যই কিন্তু এই তারা সাজানো সে সময় বলবে দেখা যাচ্ছে না চুরি হয়নি চাকরি চুরি হয়নি মমতা ব্যানার্জিও বলছে আজ কোর্ট কি বলছে সন্দেশকালে কিছু হয়নি বলেছিলেন হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তারা করছে সেই দিনটা আসছে আর ব্যাপক হবে সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে গঙ্গাধর কয়াল রক্ষা খবর চেয়েছে হাইকোর্টে কোর্টে যে কেউ যেতে চলুন डाटा के मोटा ठीक करो